Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকালটা আজকে মোটেই খুব একটা ভালো না, কারণ গতকাল রাতেই বলেছিলাম যে জল শেষ হয়ে গেছে ট্যাঙ্কিতে। তো রাত যেহেতু বারোটা বেজে গেছিলো তাই জন্য ল্যান্ডলর্ডের সাথে আর কন্ট্যাক্টও হয়নি। আর আজকে সকাল থেকে এখনও পর্যন্ত সাড়ে আটটা নটা বাজতে চললো, এখনও পর্যন্ত জল আসেনি। তো ল্যান্ডলর্ডকে বলা হয়েছে, তো বলছে তো যে হ্যাঁ চালিয়ে দিচ্ছি চালিয়ে দিচ্ছি, বাট এখনও অবধি চাল চালাতে পারেনি হয়তো। আর যে কত বড় সমস্যা যে জল না থাকলে, তাও আবার রাতের থেকে নিয়ে পরদিন সকাল পর্যন্ত যেই টাইমগুলোতে অ্যাকচুয়ালি জলের দরকার, যে সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করা থেকে শুরু করে ফ্রেশ হওয়া থেকে শুরু করে এই টাইমটাতেই মেন জল না হলেই নয়, আর সেই টাইমটাতেই জল নেই। আর কিছু করারও নেই, কি করা যাবে, বাইরে থাকতে গেলে এইটুকু কষ্ট তো সহ্য করতেই হবে, আফটার অল অন্যের বাড়ি বলে কথা। তো যাই হোক, তাও তার মধ্যে দেখি প্রীতমের আজকে একটু তাড়াতাড়ি অফিস আছে, ও দশটার মধ্যে বেরিয়েও যাবে, হাতে বেশি সময়ও নেই। তো ও গেল ম্যাগি আনতে, আমি এদিকে খাওয়ার জল দিয়েই চা বানিয়ে রাখলাম, বাকি কাজগুলো একটু এগিয়ে রাখছি। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো SAYANI BISWAS Vlogs। তো এই যে এখানটাতে প্রীতমের জন্য বানিয়েছি এগ রোল, আর টিফিনের জন্য ও বলেছে ম্যাগি নিয়ে যাবে, তো ম্যাগি আর এখানে একটু ডিম ভুজিয়া করে রেখেছি। তো ওর খাওয়াটা মিটে যাক, তারপর প্রিয়ানকে খাওয়াবো। টাটা বাবু, প্রীতম রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এ পগলে তুই যাবি বাবার সাথে? টিফিন নিয়েছো? হুম পকলে, হ্যাঁ, এরপর পকলেকে একটা ব্যাগ কিনে দিতে লাগবে এরকম।
স্কুল যাবে?
প্রীতম বেরিয়ে গেছে অফিসে, আমি প্রিয়ানকে নিয়ে বাবার সাথে এসেছি একটু ছাদে। জলের ফোর্স এত কম, হাফ ট্যাঙ্কি ভর্তি করেছে, হাফ বন্ধ করে দিয়েছে, এই এক সমস্যা। বাকি সব ট্যাঙ্কিগুলোই ফুল, আমাদের ট্যাঙ্কিগুলো হাফ ভর্তি করে বন্ধ করে দিয়েছে। প্রীতম নর্মালি ধুয়ে মেলে রেখে গেছিলো, এখন বাবা আবার উল্টে পাল্টে দিল যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। পককে মা এখানে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমারও ওদিকে রান্নাবাড়ি সব কমপ্লিট। খাওয়া দাওয়া করে নেবো এখন, চলো খাওয়া দাওয়া করে নিই। যে বাবা নিয়েও আসলো, বিছানার চাদরগুলো সব শুকিয়ে গেছে, খেয়ে দে তারপর পাতি এটা। আচ্ছা, তো বাবা এখানে আতপ চালের সেদ্ধ ভাত এখানে সকালে করেছিলাম, তো বাবা এটা খাবে। আমাদের এই যে সেদ্ধ চালের ভাত। আর কি কি করেছি আমি একটু দেখাই। এখানটাতে সমস্ত রকম সবজি দিয়ে একটা ভাজা করেছি, আর এখানটাতে পালং শাক, আর হচ্ছে হলো নিচেরটাতে আছে ডাল, এই যে ডাল। আজকে একদম নিরামিষ সিম্পল খাওয়া দাওয়া। বাবা আসো। তো এখন আমরা ভাত টাত খাবো, আর মা এখানে বাবার ভাতটাই একটু গরম করছে। কাল প্রীতমের ছুটি ছিল, প্রীতম রিল্যাক্স করেছে, আজকে আমি রিল্যাক্স করলাম সারাটা দিন রান্নাবাড়ি করে যদিও। এখন বাবা প্রিয়ানকে খাওয়াচ্ছে কমলা লেবু। এই প্রথম প্রিয়ান কমলা লেবুর রস শুধু না, কমলা লেবুর চোকলা সহ পুরো একদম খেয়ে নিয়েছে।
খোসা মানে খোসা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরের কভারটাই তো কোয়া, গোটা কোয়া খেয়ে নিয়েছে চিবিয়ে চিবিয়ে। কেমন পাপলে, কেমন? টাকলা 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 টিং টিং, টাকলা টাকলা টিং টিং, টাকলা টাকলা টিং টিং। লে দাদাকে বলো আর একটু দাও। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে ওঠার পর থেকে এত ঘুম পেয়েছিল, এত ঘুম পেয়েছিল, ব্লগ এডিট করিনি, ব্লগ পোস্ট করিনি, কিচ্ছু করিনি, শুধুমাত্র রেস্ট করে যাচ্ছি। তো একটু আগেই জাস্ট প্রায় ঘন্টাখানেকের মতন ঘুমিয়েছিলাম, এক ঘন্টার মতন। তারপরে উঠলাম, এখন অনেকটা ফ্রেশ লাগছে। আর প্রিয়ানকে মাই দুপুরবেলা খাইয়ে দিয়েছে, এখন প্রিয়ান খেলাও করছে, ঘুরে বেড়াচ্ছে। তো আজকে প্রীতম যেহেতু সকাল সকাল গেছে, আসবেও তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে ওই সাড়ে নটা পৌনে দশটা। তো ওয়েট করছি এখন কতক্ষণে আসবে। আর আরেকটা জিনিস যেটা, আমাদের কিছু কিছু শপিংও করতে হবে, মানে ঘরের জিনিসপত্র, কারণ সামনেই রং খেলা। আর এখানে রং খেলা হচ্ছে হলো প্রায় এক সপ্তাহ ধরে নাকি চলে, যেটা আমি শুনলাম। তো তার জন্যই এক সপ্তাহের মধ্যে প্রথম রং খেলা, আমাদের জানি না দোকানে কি খোলা থাকবে, কি পাওয়া যাবে বা বাইরে বেরোনো যাবে কি না, কারণ প্রীতম তো অফিসে থাকবে। তাই আজকেই এখন বসবো লিস্ট করতে যে কি কি জিনিস লাগবে, যেগুলো আমাদের আনতে বাইরে যেতে হতে পারে, সেগুলো আজকেই এনে অ্যাডভান্স রেখে দেবো। এই যে বাবা বসলো এখন ফর্দ বানাতে, ওদিকে প্রিয়ান বসে বসে ওর মতন কাজ করেই যাচ্ছে, যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে, কুটি কুটি করে কাগজ ছিঁড়ছে। আর এখন ওকে বলেছি বেরু বেরু যাবি নাকি, সেই এক্সাইটমেন্ট নিয়ে ডাদার পাশে বসে গেছে। অতি কষ্টে প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম। আর বাবা এই যে নিয়ে এসেছে এখন চিলি পকোড়া, ওরা দিয়েছে তার সঙ্গে চাটনি, আর মা এখানে সার্ভ করছে সস, আর তার সঙ্গে আমাদের এনার্জি ড্রিঙ্ক। বাবা এখানে একটা পর্দা বানাচ্ছে, এর আগেই বানিয়েছিল, ওটার একটু কারুকাজ করছে। আমাদের বাথরুমের একটা জানলা আছে ছোট, সেটার জন্য। প্রিয়ানটা যতক্ষণ জেগে থাকে ততক্ষণ একদম বাড়িটা মাথায় তুলে রাখে, ওয়েট করতে থাকে কখনো ঘুমোবে। এই যে ঘুমিয়েছে, এখন একটু শান্তি মতন বসে একটু খাওয়া দাওয়া করবো, একটু ব্লগ এডিট করবো। এখন বাজতে চলেছে প্রায় সন্ধে, এখন অবধি কিচ্ছু হয়নি। তো এনার্জি ড্রিঙ্কটা আমাকে এত যে কি বলবো রিলিফ দেয় না এইসবের থেকে, নানান রকমভাবে এত কাজের প্রেশারের থেকে এনার্জি প্রোভাইড করে, জাস্ট চিন্তার বাইরে। এত ইয়াম্মি পকোড়াটা, কারোরই চা এনার্জি ড্রিঙ্ক কিছুই শেষ হয়নি, ভর্তি পড়ে আছে, বাট প্লেট ফাঁকা, তাই না মা? এটা দুর্দান্ত।
আর যদি এটার সাথে যদি মুড়ি মাখা করে রাখা হতো আরো চলতো।
মুড়ি মাখা, হ্যাঁ এটা এমনিই ভালো লাগে খেতে, দারুণ। ওইটুকু পকোড়া খেয়ে আর পোষালো না, তাই মা আর আমি বসলাম এখন মুড়ি মাখা খেতে। বাজার করতে যাওয়ার যে কথা ছিল সেটা আর আমি বেরোলাম না, বাবাই বেরোলো এখন, বাবা বাজার করে নিয়ে আসবে।
বিকেলের খাওয়া দাওয়ার পাট তো চুকে গেছে। আগের দিন যে মাংস এনে রান্না করা হয়েছিল তার থেকে এই যে কিছুটা মাংস জায়গা ধরেনি জন্য তুলে রেখেছিলাম ফ্রিজে। আজকে রাতে বাবার প্রীতমের জন্য এই মাংসটাই আমি রান্না করব। রুটি দিয়ে ওরা মাংস দিয়ে খেয়ে নেবে, মা আর আমি তো শেক খাবো। তো এখন এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে এখানে পিল বাসন আছে, এগুলোও ধোবো। কখন আবার এখানে জল শেষ হয়ে যায় তার ঠিক ঠিকানা থাকে না। তো পুরো তো প্রিয়ান ঘুমোচ্ছে ওদিকে, তো এদিকে আমার রুটিও হয়ে গেছে রাতের জন্য। এখানটাতে বসিয়ে দিয়েছি মাংস। আর বাবা নিয়ে আসলো ওই যে গ্রসারির সমস্ত জিনিসপত্র, এগুলো সব ঢেলে পরে রাখবো। তো আগে মাংসটা হয়ে যাক, তারপরে জায়গা খালি হলে মাংস জিনিসগুলো ঢালবো।
পোকো আমার কোলে আর থাকলোই না, ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ ছিল, তারপরে এমন কান্নাকাটি শুরু করেছে, ওর মা কোলে নিয়েই লাস্টে কাজ করছে, কি করবে।
আমার চিকেনটা হয়েই এসেছে প্রায়। যে যেই চিকেন বসিয়েছি না, প্রায় শেষের দিকে যখন ঝাঁঝ উঠেছে প্রচণ্ড, ওই ঝাঁঝেই ও উঠে গেছে। তো মা অনেকক্ষণ রাখলো, কিন্তু শেষের দিকে ওর খাবারটা যে রুটিটাকে দুধের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে একটু নরম হবে তারপরে মাখবো, কিন্তু সেই সময়টা আর হলো না। ও টের পেয়ে গেছে আমি আছি ঘরে, ব্যাস কান্না শুরু। এখন এই যে একটু জল খাওয়াচ্ছি, তারপর ঘরে গিয়ে ডিনার করবে পোকলে না। দেখো হাসিটা দেখো এখন।
হ্যাঁ, এখন হাসি, এখন হাসি না, তাও অনেকক্ষণ ছিল ঘুম থেকে উঠে চুপ করে চুপ করে অনেকক্ষণ ছিল আমার কাছে।
হাসি অনেকক্ষণ ছিল,
গুড বয়, গুড বয়।
নটা বাজে তো প্রায়। তো ও মার কোলে প্রায় ঘুমিয়েই পড়ছিল আবার, কিন্তু মা ঘুম পাড়ায়নি, না হলে প্রায় রাতে ঘুম হবে না।
হাসে আবার দেখে আর হাসে।
নিনে জন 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 পাপা জন।
খাও খাও জল খাও। গুড বয়, সোনা সোনা বাবাটা, আমার পাকু ভাই না তুমি?
হ্যাঁ
হুম, ওর খাবারও তো রেডি।
হ্যাঁ, এই যে ওর খাবার রেডি।
আচ্ছা চলো আমি খাইয়ে দিই তোমাকে।
চল পাপা, কার্টুন কার্টুন চালাও, কার্টুন।
হুম, হ্যাঁ হ্যাঁ আসো, গলে আসো।
মাংস রান্না জাস্ট কমপ্লিট হলো, আর প্রিয়ানকেও মা এখন খাওয়াচ্ছে। আর আমি এখন একটা কাজ করব, সেটা হচ্ছে এই শুকনো লঙ্কাগুলোর সব বোটা ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো, তারপরে এই গ্লাসটার মধ্যে রেখে দেবো। দাও পাপা দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, যায় না যায় না, পাপা আববে পাপা আববে। প্রীতম এসেছে অফিস থেকে, এসে সে কিছুতেই ছেলে ঘরে ঢুকতে দেবে না, কোলে উঠেই এদিক দিয়ে সোজা দেখাচ্ছে বাইরে যাবে। হ্যাঁ দাও, আমার জন্য কি এনেছো, কি এনেছো দাও। তা প্রীতম এখন ওকে নিয়ে গেল দোকানে, বাইরে একটু ঘুরিয়েও আনলো, আর এই চিপসের প্যাকেটটা এনে দিয়েছে। এখন এই চিপসের প্যাকেট আর কাউকে দেবে না। দাও দাও পাপা, এটা বেলুন না, এটা চিপস, দাও দাও আমি খুলে দিই, দাও আমি খুলে দিই, দাও। এ দাও, এ কি দাও, দাও ডাডাকে দাও, দাও ডাডাকে দাও।
দেবে না দা।
ব্যাস, এখন চলবে ডিনার টাইম। বাবা বসবে এখানটাতে, প্রীতম বসবে এখানটাতে। বাবার থেকে মা একটু চিকেন টেস্ট করবে, প্রীতমের থেকে আমি একটু চিকেন টেস্ট করব।
এর সাথে ভাতই হবে। ও
ও এখন এমনি এমনি তোলা যাবে না।
ও অপূর্ব।
না।
অপূর্বই রান্না করে। পকলে হে পকলে টুকি যা, দাও তেল দাও, তেল দাও, মাম্মা তেল মাখবে মাথায়, দাও। পকে পকে বাবাকে মাথায় একটু তেল দিয়ে দাও, যাও
আচ্ছা, মাথায় তেল দিয়ে দাও,
যাও, বাবার মাথায় তেল দিয়ে দাও, মাথায় দিয়ে দাও,
মাথা মাথা দাও। আচ্ছা,
তোমার মাথায় না, পাপার মাথায় দিয়ে দাও। পাপার হেড কোথায়? পাপার হেড, হ্যাঁ ধন্তবুলা। অনেক দিন ধরে ভাবছি মাথায় একটু তেল দেবো তেল দেবো, তো প্রীতম এখন আমাকে মাথায় একটু তেল দিয়ে দিচ্ছে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে ও কি এরকম ভাবে আমাকে মাথার মধ্যে তেল দিয়ে দিচ্ছে।
মামাকে বেশি দেখো, মামাকে
পাপা একটু তেল দিয়ে দাও তো মাথায়, পাপা আমাকে আমাকে।
মা মামাকে দিয়ে দাও। আচ্ছা।
তো চলো আজকের মতন ব্লগটাকে আমি এখানটাতেই এন্ড করছি। এখন পাপা বেটু টাইম, সারাদিন পরে পাপাকে পেয়ে প্রিয়ান এখন আর পাপাকে ছাড়া কিচ্ছু বোঝে না। যাই হোক, কাল দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।